আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage এবং ফেসবুক পেজ হল কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে খাঁচাগুলো ভিডিও করছি এগুলো কবুতরের খাঁচা মেইনলি। তো উনি চাইলে অবশ্যই ইন ফিউচার এটাতে আপনার পাখিও পালতে পারবে, কারণ ১ ইঞ্চি গ্যাপ আছে, তলাটা 3-4 গ্যাপ রয়েছে এবং আপনার এই খাঁচাটা সম্পূর্ণ ১০ নম্বর তার দিয়ে তৈরি করা এবং তলাটা আবারও বলছি 3-4 গ্যাপ দিয়ে তৈরি করা এবং আপনার সম্পূর্ণ ১০ নম্বর তার দিয়ে তৈরি করা এবং উপরের ছাদটাও আপনার ১ ইঞ্চি গ্যাপ করে এভাবে তৈরি করা এবং প্রত্যেকটা আপনার গ্যাপ আছে সাইডেরগুলো ১ ইঞ্চি করে, সামনে এটা খাবারের জন্য করে দেওয়া এবং আপনার ৩-৪ তলা করে দুইটা খাঁচা। তো এটা আপনার ভাই আমার এর আগে একটা খাঁচা দেখে এই খাঁচাটা অর্ডার করেছে এবং ওনার এই খাঁচাগুলো আপনার ওজন অনেক ওজন হয়েছে, কারণ উনি যেভাবে চেয়েছে খাঁচাগুলো মজবুত করে যেন ওভাবে তৈরি করে দিই, তা আমরা ওভাবে তৈরি করে দিয়েছি। এবং ওনার এই দুইটা খাঁচার পিছনে আপনার কস্টিং কত এসেছে আপনারা শুনলে হয়তো বা বলবেন যে কবুতরের যদি ৮ খোপের খাঁচা এত দাম আসে আপনার এখানে তাহলে কীভাবে হবে। আসলে প্রথমত আবারও বলি, মালের টোটাল ওজন ৭১ কেজি ১০০, ৭১ কেজি ৩০০ না ৬০০ যেন। তো বুঝতেই পারতেছেন এখানে কি পরিমাণে আপনার ওয়েট হয়েছে। এবং ট্রে আছে আপনার অল্প কিছু কালারের কস্টিং আছে, অল্প ১৬,৫০০ টাকা এই কেজগুলোর কস্টিং চলে আসছে। এবং আপনার এই কেজগুলো আপনার বাংলাদেশের যে কোনো জেলার সদরে এই কেজগুলো আমরা পাঠাতে পারি। ১০ নম্বর তার দিয়ে এইভাবে আপনার এটা ২০৫ টাকা কেজি, ওজনে যা দাম আসবে দাম তাই হবে, ট্রে কস্টিং কালার কস্টিং আলাদা হবে। এবং এই খাঁচাগুলো আপনার যাবে ওনার কোথায় যেন আমি একটু ভুলে গেছি, যাই হোক ভাই এটা আপনার যেভাবে চেয়েছেন আশা করি আলহামদুলিল্লাহ চারতলা করে দুইটা সিঙ্গেল কেজ করে আমি তৈরি করে দিয়েছি। তো এই ধরনের হেভি কোয়ালিটি স্ট্রংভাবে আপনারা যদি আমাদের থেকে ১০ নম্বর তার দিয়ে তৈরি করে নিতে চান কবুতরের কাছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা আমাদের থেকে বিভিন্ন সাইজের কেজের অর্ডার করতে চান মন মতো কাস্টমার সাইজের, আপনাদের মন মতো সাইজে আমরা তৈরি করে দিতে পারবো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।